আমার কাছে হচ্ছে কোনো কাজই ছোট না, ছোট থেকে মানুষ বড় হয়। ছোট থেকে শুরু করছি, ইনশাল্লাহ কোনো একদিন বড় জায়গায় যাব।
আপনাকে দেখতে আসে না, আপনার চা খেয়ে মজা পেয়ে আসে, একটু বলবেন।
দুইটাই I think.
পরাধীনতার চাকরি ত্যাগ করে নিজেই ব্যবসায়ী হলেন দুই বোন। দুই বোন মিলে একটি চায়ের দোকান দিয়ে সেই দোকানে দৈনিক ইনকাম করছেন এবং নিজেও স্বাবলম্বী হচ্ছেন। প্রিয় দর্শক, নিজেকে স্বাবলম্বী করার প্রচেষ্টায় আজকে দু বোন, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই বোন কিন্তু মিলে একটি আড্ডা স্টেশন নামে একটি চায়ের দোকান খুলেছে। এখানে মূলত আসলে তারা যে ব্যবসাটা শুরু করেছে নারী উদ্যোক্তা হিসেবে, কতদিন ধরে এই ব্যবসাটা শুরু করছে এবং কিসের চিন্তা চেতনা থেকে যে একজন নারী হয়ে ফুটপাতে ব্যবসা শুরু করেছে, সেই বিষয়টা মূলত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আমরা দেখতেছি যে ফুটপাতে আপনারা যে দোকানটা দিয়েছেন, মূলত এই দোকানের নাম কি?
আড্ডা স্টেশন।
আড্ডা স্টেশন। কতদিন হয়েছে এই দোকানটা দিয়েছেন?
এক মাস।
এক মাস। তো এই যে দোকানটা যে দিয়েছেন আড্ডা স্টেশন নামে, যে মেনুগুলো দেখছি প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আড্ডা স্টেশন নামে যে পাশে যে আরেকজন আপুকে দেখছি, ইনিকে।
আমার বোন,
আপনারা দুই বোন,
যমজ।
যমজ দুই বোন মিলে একটি আড্ডা স্টেশনে চায়ের দোকান খুলেছে। মূলত একটি চায়ের দোকান না, আসলে কি কি প্রোডাক্ট বিক্রি করেন সেটা একটু বলবেন।
আমাদের এখানে মূলত মোমোসটা দিয়ে স্টার্ট করেছি, তো কাস্টমারের ডিমান্ড অনুযায়ী দেন আমরা চা তুলেছি। চা, কফি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু পাওয়া যাবে।
মাশাআল্লাহ, আপনারা সুন্দরী নারী, তো এই নারী হয়ে কেন চায়ের দোকান বা এই ফুটপাতে ব্যবসা শুরু করার চিন্তা করলেন?
আমার কাছে হচ্ছে কোনো কাজই ছোট না, ছোট থেকে মানুষ বড় হয়। তো ছোট থেকে শুরু করছি, ইনশাল্লাহ কোনো একদিন বড় জায়গায় যাব। তো আমার মনে হয় যে কারো অধীনে কাজ করার থেকে নিজের স্বাধীন মতন নিজের কাজ করা ভালো।
মেয়েদের ক্ষেত্রে চাকরি করার ক্ষেত্রে মেয়েদের অনেক সমস্যা হয়, এটা একটা মেয়েই ভালো বুঝবে, মেয়েই ভালো বলতে পারবে, এগুলো এক্সপ্লেন করার মতো না আর কি।
আর মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে এই জিনিসটা আমার মনে হয় যে নিজেদের নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানো উচিত।
তবে জব থেকে ব্যবসা করা, নিজের স্বাধীন চিন্তা চেতনা থেকে নিজের মতন করে ব্যবসা করা অনেক ভালো।
কোথায় লেখাপড়া করছেন?
আমি এবার হচ্ছে আপনার গুলশান কমার্স কলেজ থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছি, এবার হচ্ছে ভর্তি হব অনার্সে।
কতটা সাড়া পেয়েছেন যারা কাস্টমার রয়েছে তাদের?
আলহামদুলিল্লাহ, যারা আসে তারা একবার যখন আমাদের ফুড ট্রাই করে আবার আসে, তারা আরো লোকজন নিয়ে আসে। এই পর্যন্ত যারা খাইছে সবাই খুব ভালো রিভিউ দিছে, আলহামদুলিল্লাহ সব মিলে।
স্টুডেন্ট হয়ে তার লেখাপড়ার পাশাপাশি একটা চায়ের আড্ডা নামে একটা দোকান খুলেছে। তো মূলত এই যে আড্ডাটা, যে চায়ের আড্ডাটা করেছেন, আসলে কি এখানে আড্ডা হয়?
হ্যাঁ, সন্ধ্যার পরে এমন মানুষ হয় যে আমরা এখানে জায়গা দিতে পারি না, মানে এত পরিমাণ আলহামদুলিল্লাহ যে মানুষজন ভালোবাসার টানে আসে আর কি, যে আমাদের কথাবার্তা বা আমাদের খাবারের টেস্ট এত ভালো যে তারা বলে যে মানে যে মানুষ একবার খাইছে সে দ্বিতীয়বার আসে, মানে অন্য কাউকে নিয়ে আসে সাথে করে, যে একজন আসছে পরে আরেকজন নিয়ে আসছে। তো এইভাবে মানে আসে মানুষজন সন্ধ্যার পর, বিশেষ করে অফিস ছুটির পর।
মূলত যে কোনো দোকান দিলে যা ব্যবসায়ী যে যে ব্যবসা করে মূলত তার ভালো ব্যবহার তাকে যদি হয় তাহলে বিভিন্ন মানুষ ঘুরে ফিরে আসে। মূলত আপনাকে দেখতে আসে না, আপনার চা খেয়ে মজা পেয়ে আসে, একটু বলবেন।
দুইটাই I think.
এটা কাস্টমারকে জিজ্ঞাসা করতে হবে, আমি তো জানি না।
আচ্ছা, কাস্টমার আপনারা কিন্তু রিভিউ দেবেন যে মূলত যে আপু চায়ের দোকানটা দিয়েছে, মূলত আমরা কিন্তু চাটা খেয়েছি, সেই খাওয়ার প্রেক্ষিতে আমিও বলবো যে না মাশাআল্লাহ তার মতন তার কিন্তু চাও মজা। তো মূলত ভবিষ্যতে পরিকল্পনা কি?
পরিকল্পনা এই যে এখান থেকে ছোট থেকে বড় কিছু করব। এখন হয়তো বা ফুটপাতে আছি, পরে কোনো একটা রেস্টুরেন্টে দোকান নিব, এরকম।
মূলত অনেকে নারী নারী উদ্যোক্তা হয়, আপনি উদ্যোক্তা হিসেবে কত দূরে এগিয়ে যেতে চান?
কত দূর গন্তব্য তো অনেক দূরে, এখন এটা আমি কিভাবে বুঝাবো আপনাকে?
এখন যদি অনেকে মন্তব্য করে মেয়ে হয়ে চায়ের দোকান দিয়েছেন, মন্তব্য কখনো গন্তব্যকে ঠেকাতে পারে না, সেক্ষেত্রে মানুষ জানতেই পারে যে আপনার গন্তব্য আসলে কত দূর হতে পারে।
আহ আকাশ ছোঁয়ার মতন।
আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে কিন্তু আপু চায়ের দোকান দিয়েছে। মূলত আমি আরেকজনের সাথে কথা বলবো, তারা কিন্তু যমজ বোন। আমি যে বিষয়টা আপনাদেরকে তুলে ধরছি যে আপু আপনারা যমজ বোন, সব কথাটা সত্য?
কি মনে হয়?
চেহারা তো প্রায় সেম।
কালো তো হইছেই।
আচ্ছা, তো মূলত আসলে এই যে কিসের চিন্তা চেতনা থেকে এই যে ফুটপাতে ব্যবসা শুরু করলেন,
আসলে মানুষ ছোট থেকেই তো বড় হয়, এখন শুরু করছি, দেখি আল্লাহ কপালে কি রাখছে।
কি কি আইটেম রেখেছেন?
আপাতত মোমো, চা আর coffee, cold coffee, hot coffee এগুলো।
এগুলো মেকিং করে কে?
মোমোটা আমি বানাই, ও চা বানায়, আর কোল্ড কফিও আমি বানাই।
এই যে ব্যবসাটা শুরু করছেন, এর আগে আপনারা কি করতেন?
এর আগে আমরা জব করতাম দুজন।
কোথায় জব করতেন?
আমি জব করতাম মতিঝিলে একটা প্যাকেজিং কোম্পানিতে, আর ও ছিল একটা ইভেন্ট ম্যানেজমেন্টে ছিল একটা।
আপু বলেছে লেখাপড়া করতে, লেখাপড়ার পাশাপাশি ইভেন্ট ম্যানেজমেন্টে চাকরি করতেন।
হ্যাঁ হ্যাঁ,
তো চিন্তা করলেন কি যে ওই চাকরির থেকে কি ব্যবসা করাটা ভালো কিনা?
এক হাজার গুণে ভালো।
প্রতিদিন কেমন ইনকাম আসে আপনাদের?
অ্যাকচুয়ালি আমাদের দোকানটা তো এখনো নতুন, তো এই পর্যন্ত আমি যা মানে আমার যা আয় হয়েছে আমি তা ইনভেস্ট করছি। এখন পর্যন্ত আমি ওইভাবে হিসাব করি নাই, তবে আহ, একটা আনুমানিক ধারণা থেকে বলা যায় যে মাসে চল্লিশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা পসিবল এখান থেকে।
তো প্রিয় দর্শক, পরের চাকরি ছেড়ে দিয়ে যে নতুনভাবে ব্যবসা করে যে স্বাবলম্বী হওয়া যায় সেই প্রচেষ্টাই কিন্তু চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চায়ের আড্ডা, বা এখানে আমি কিন্তু বলতেছি আড্ডা স্টেশন মেনু, আড্ডা স্টেশন নামে যেই দোকানটা রয়েছে। আপু, আপনাদের এই দোকানে যদি কেউ আসতে চায় দূর দূরান্ত থেকে, তা কোথায় আসবে একটু ঠিকানাটা বলে দিন।
আগারগাঁও নতুন রাস্তা, আদর্শ স্কুলের অপোজিটে।
প্রিয় দর্শক, আপনারা যেটা শুনেছেন অবশ্যই কিন্তু সেটাই, সেই জায়গাটাই, সেই আগারগাঁ, সেই পরিচিত আগারগাঁ, যেখানে নতুন রাস্তা যেটা শুরু করেছে, যেটা আদর্শ আদর্শ স্কুলের অপোজিটে যে বিভিন্ন সারি সারি চায়ের দোকান, সেখানে কিন্তু এই আপুর আড্ডা স্টেশন দোকানটা রয়েছে। যদি আপনারা সেই চায়ের স্বাদ গ্রহণ করতে চান অবশ্যই এই দোকানে চলে আসতে পারেন এবং এই চায়ের মজাটা কিন্তু আপনি পেতে পারেন।